Bollywood বাদশা shahrukh khan এর বিরুদ্ধে মামলা করেছেন বিক্রম সিং নামের ভারতের রাজস্থানের কোটা রেল স্টেশনের এক চা বিক্রেতা। সরকারি সম্পত্তি নষ্ট, বিশৃঙ্খলা সৃষ্টি এবং বেআইনি জমায়েতের অভিযোগে কোটা রেলওয়ে থানায় শাহরুখের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। বিষয়টি তদন্তের জন্য কোটা জিআরপিকে নির্দেশ দেওয়া হয়েছে। খবর টাইমস অফ India. সম্প্রতি রইস ছবির প্রচারের কাজে ট্রেনে করে মুম্বাই থেকে দিল্লি যান shahrukh ও রইস ছবির ইউনিট। ট্রেন রাজস্থানের কোটা স্টেশনে এসে থামলেই শাহরুখকে দেখার জন্য ব্যাপক লোকের সমাগম হয়। ট্রেন প্ল্যাটফর্মে এসে থামলেও shahrukh ট্রেন থেকে নামেননি, ভক্তদের দিকে হাত নাড়াতে থাকেন এবং উপহার ছুড়ে দিতে থাকেন। এ সময় বেশ কিছু দোকানপাট ভাঙচুর, মূল্যবান সামগ্রী ও অর্থ লুটের ঘটনাও ঘটে। কোটা স্টেশনের চা বিক্রেতা বিক্রম সিং তার দোকান ভাঙচুর ও অর্থ লুটের অভিযোগ এনে শাহরুখের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। উল্লেখ্য, রইস ছবির প্রচারের জন্য শাহরুখের ট্রেন যাত্রা নিয়ে আগেই বিতর্ক শুরু হয়েছিল। এর আগে বরোদা স্টেশনে শাহরুখকে দেখতে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছিল এক ভক্তের। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.